সুন্দর স্বর্ণালী সুন্দর এক বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর ছড়ালে গো বন্ধু ই সুন্দর স্বর্ণালী সুন্দর বন্ধনে জড়ালে গো বন্ধু হামলক্ষ্মী পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে কুঞ্জে বুঝি শিশু রে আমারে ফরালে বন্ধু এই সুন্দর শর্ণালি সুন্ধায় কী বন্ধনে চড়ালে গো বন্ধু বাতাসের কথা সেতু কথা নয় রূপ কথা ছড়িতা